উগার শাহিন ও উজলেম তুরেসি সবার আগে করোনার কার্যকর ভ্যাকসিন আবিষ্কার করে এখন বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই মুসলিম দম্পতি। দু হাজার আট সালে ক্যান্সার চিকিৎসায় জার্মানিতে বায়োএনটেক প্রতিষ্ঠা করেন তারা। এতদিন ইউরোপের বাইরে খুব একটা পরিচিত না হলেও করোনার ভ্যাকসিন আবিষ্কার করে রাতারাতি বিশ্বখ্যাত হয়ে উঠেছেন। প্রশংসার জোয়ারে ভাসছেন এই বিজ্ঞানী দম্পতি।
দেখে বোঝার উপায় নেই বিশ্ববিখ্যাত কোনো প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী এই ব্যক্তি। ইনিই করোনার ভ্যাকসিন উৎপাদনকারী বায়োএনটেকের প্রতিষ্ঠাতা উগার শাহিন। খুবই সাদামাটা জীবন, ব্যবহার করেন না কোনো গাড়ি, থাকেন সাধারণ ফ্ল্যাটে, ছুটতে পছন্দ শুধু কাজের পেছনে। তার সাফল্যে সারথি স্ত্রী উজলেম তুরেসি। দু হাজার এক সালে জার্মানিতে দুজনে গড়ে তোলেন গ্যানিমেড ফার্মাসিউটিক্যালস। এরপর দু হাজার আট সালে ক্যান্সার চিকিৎসার জন্য বায়োএনটেক প্রতিষ্ঠা করেন তারা। ইউরোপের বাইরে প্রতিষ্ঠানটির তেমন পরিচিতি না থাকলেও ভ্যাকসিন আবিষ্কারের খবরে রাতারাতি বিশ্বখ্যাত মুসলিম এই দম্পতি।
Unterschiedliche Fragestellungen und wir helfen natürlich uns, äh, unterstützen uns äh, die Strukturen, Ideen äh, äh, unseren Forschern äh, entweder per E-Mail.
Shahin তুরেসি দুজনই তুর্কি বংশোদ্ভূত। ছোটবেলায় অভিবাসী হিসেবে ইস্কেন্দেরুন থেকে পরিবারের সাথে জার্মানিতে পাড়ি জমান পঞ্চান্ন বছর বয়সী উগার Shahin আর তেপ্পান্ন বছর বয়সী স্ত্রী উজলেম তুরেসির জন্ম জার্মানিতেই। উনিশশো তিরানব্বই সালে পিএইচডি গবেষণার সুবাদে একটি বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে দুজনের পরিচয়, তারপর দু হাজার দুই সালে বিয়ে। এই বিজ্ঞানী দম্পতি এতটাই কাজ পাগল যে বিয়ের দিনও আনুষ্ঠানিকতা সেরে হাজির হয়েছেন ল্যাবে। তাদের দিনরাত গবেষণার সবচেয়ে বড় সাফল্য করোনার ভ্যাকসিন।
This is a new pathogen, yeah, and we didn't know anything about this pathogen when we started uh, vaccine development.
এটি সম্পূর্ণ নতুন একটি virus, তাই অনেকটা অন্ধের মতোই vaccine তৈরির কাজ শুরু করি। প্রথম দিকে খুবই চ্যালেঞ্জের ছিল। দশ মাসের মধ্যে সাফল্য ধরা দিয়েছে, যা আশানুরূপ খুব দ্রুত হয়েছে।
We, uh, we have been able to develop this vaccine in, in about ten months. Yeah.
Corona বড় পরিসরে ছড়ানোর আগে জানুয়ারিতেই ভ্যাকসিনের গবেষণা শুরু করে প্রতিষ্ঠানটি। বায়োএনটেকের ভ্যাকসিন যৌথভাবে উৎপাদনের জন্য চুক্তি করেছে বিশ্বখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি ফাইজার। প্রতিষেধকটি মানব শরীরে পঁচানব্বই ভাগ কার্যকর বলে দাবি করা হয়েছে। অমিত হাসান রবিন, যমুনা নিউজ।